হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, এখন যাচ্ছি শাপলা তুলতে। রাস্তার ধারে খালবিলের মধ্যে অনেকগুলো শাপলা ফুল হয়েছে। এই যে বন্ধুরা, তোমাদের দাদা যাচ্ছে তুলে নেবে আর আমি ভিডিও করছি। শাপলা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, ক্যান্সার রোগ প্রতিরোধে সাহায্য করে এবং শাপলার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, যা আমাদের হাড় মজবুত করতে সাহায্য করে। এই দেখো বন্ধুরা, কতগুলো শাপলা। শাপলা ফুলগুলো একদম কচি আর ছোট ছোট। এবার তোমাদের দাদা শাপলা ফুলগুলো তুলে নিচ্ছে। এই শাপলা দিয়েই আজকে তোমাদের বানিয়ে দেখাবো সর্ষে শাপলা। তোমরা সবাই রান্নার ভিডিওটিতে একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। শাপলাগুলো তুলে নিয়ে বাড়িতে যাব। এই দেখো বন্ধুরা, অনেকগুলো শাপলা ফুল তুলে নিয়ে এসেছি। এবার শাপলা ফুলের ডাঁটাগুলো একটি কাটারি দিয়ে খুব ভালো করে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই শাপলাগুলো হাত দিয়েও খোসা ছাড়িয়ে টুকরো করে নিতে পারো। এমনিতে শাপলা খুবই নরম। এই শাপলাগুলো কিন্তু খুবই টাটকা আর খুবই কচি, নরম একদম। বন্ধুরা, তোমাদের কার কার শাপলা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এভাবে করে সবগুলো শাপলা কেটে নেব। শাপলাগুলো কেটে নিয়ে অনেক কয়েকবার জল বদলে শাপলা একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব একটু বেশি করে সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল খুব ভালো করে গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো মরিচ আর হাফ চা চামচ কালো জিরে। নেড়ে নিয়ে শুকনো মরিচ আর কালো জিরে হালকা ভেজে নেব। শুকনো মরিচ আর কালো জিরে হালকা করে ভেজে নিয়েছি আর ফোড়ন থেকে খুব ভালো একটা গন্ধ বের হয়েছে। এবার এখানে কেটে রাখা শাপলাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। শাপলার মধ্যে কিন্তু অনেক জল থাকে, তাই খুব সাবধানে তেলের মধ্যে দিতে হবে। এবার সব শাপলাগুলো খুব ভালো করে নেড়ে নিচ্ছি।
এবার এখানে দিয়ে দিলাম আন্দাজ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। শাপলা কিন্তু অনেক কমে যায়, সেই অনুযায়ী লবণ দিতে হবে। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে শাপলাগুলো হালকা ভেজে নেব। প্লিজ বন্ধুরা, পুরো রেসিপিটি ফুল ওয়াচ করো। শাপলা হালকা ভেজে নিয়েছি, শাপলা থেকে অনেক জল বেরিয়েছে। এবার থালা চাপা দিয়ে শাপলা খুব ভালো করে সেদ্ধ করে নেব। 5 মিনিট জাল করে ফিরে আসলাম। এবার থালা তুলে নেব। দেখো বন্ধুরা, শাপলা কতটা কমে এসেছে আর জল কিন্তু এখনও শুকায়নি আর শাপলা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এবার এখানে 4-5টি রসুনের কোয়া, দুটো কাঁচা লঙ্কা আর সাদা সর্ষে, সাথে একটুখানি পেঁয়াজ খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এবার বাটি ধুয়ে একটুখানি জল দিয়ে দেব। তোমরা এখানে কালো সর্ষেও দিতে পারো। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও 5 মিনিটের মতো জাল করে নেব। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা, 5 মিনিট পর ফিরে আসলাম। শাপলা রান্না প্রায় শেষের দিকে। শাপলাগুলো খুবই নরম আর টাটকা থাকায় আর শাপলাগুলো একটু বেশি নেড়েছি, তার জন্য শাপলা একদম গলে গেছে। তোমরা সাবধানে খুবই আস্তে আস্তে নেড়ে নিও। শাপলা রান্না একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। বন্ধুরা, গরম গরম ভাতের সাথে এই শাপলা খেতে কিন্তু দারুণ লাগে, তোমরা অবশ্যই একবার ট্রাই করো। সর্ষে শাপলা রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করো। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই।